আপনি সাধারণত SIR কে নিয়ে নেন, SIR কে কেন্দ্র করে নির্বাচন কমিশন আপনার একাধিক মন্তব্য পরিবর্তন করতেই আছেন। জি, অ্যাডমিট কার্ড আগে বলেছিলেন যে অ্যাডমিট কার্ড 12টি কার্ডের মধ্যে অ্যাডমিট কার্ড এটা হচ্ছে মূল। গতকালকেই ঘোষণা দিয়েছেন যে অ্যাডমিট কার্ড এটা গ্রহণযোগ্য না। গতকালকেই নির্বাচন কমিশন আবার ঘোষণা দিয়েছেন, আনন্দবাজারের তথ্য অনুযায়ী বলছে যে অ্যাডমিট কার্ড আর গ্রহণযোগ্য না। কি গ্রহণযোগ্য? পাসপোর্ট। হয়তো আগামীকালকে বলবেন পাসপোর্ট গ্রহণযোগ্য না, তার কারণ আপনারা ভোটার কার্ড দিয়ে আর আধার কার্ড দিয়ে চলবে না। আর আধার কার্ড এবং ভোটার কার্ড দিয়েই তো আপনার পাসপোর্ট হয়েছে, আপনার অ্যাডমিটের সার্টিফিকেট দিয়েই তো আপনার আধার কার্ড হয়েছে। যে কেউ যদি তৎকালে, যেমন তৎকাল ট্রেনের টিকিট আছে, বিমানের টিকিট আছে, আপনার তৎকাল আপনার পাসপোর্ট হয়। আপনার তৎকাল পাসপোর্ট করার জন্য আপনার অ্যাডমিট লাগবে। অ্যাডমিট, আপনার যদি অ্যাডমিট সার্টিফিকেট যদি থাকে, অ্যাডমিট যদি থাকে, তাহলে অ্যাডমিটের মাধ্যমে যে আপনার যদি মার্কশিট থাকে মাধ্যমিকে, তাহলে অ্যাডমিট এবং মাধ্যমিকের মার্কশিটের মাধ্যমে আপনি তৎকাল আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তাহলে পাসপোর্ট কিসের ভিত্তিতে আছে? অ্যাডমিটের ভিত্তিতে। আবার বলছে অ্যাডমিট গ্রহণযোগ্য না, তাহলে পাসপোর্ট একের উপরে এক যে অন্যায় এবং অত্যাচার এবং জুলুম আসছে, এগুলো কি জন্য? আমি এবং আপনি যদি ভাবনা চিন্তা করিয়ে নিয়ে সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগ্নীগণ, তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে আজ আমরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছি আমাদের কৃতকর্মের দরুন, আমাদের আচরণের কারণে, আমাদের ব্যবহারের কারণে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ তাআলা সময়ের কসম খাচ্ছেন। একবারে খুব সাধারণভাবে আপনাদের সামনে আমি কিছু কথা পরিবেশন করছি। আল্লাহ তাআলা সময়ের শপথ খেলেন, ওয়াল আসর, সময়ের শপথ খাওয়ার পরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা সময়ের শপথ করে বললেন যে সমগ্র মানব জাতি ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। যে আমি এবং আপনি, পুরুষ এবং মহিলা, যুবক এবং যুবতী, বৃদ্ধ এবং বৃদ্ধা, মহিলা এবং পুরুষ, সকলেই ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে কথা বলছেন। আমাদের জন্য আল্লাহ এবং তার গুণাবলী ছাড়া অন্য কোনো কিছুরই কসম খাওয়া বৈধ নয়, এটা জেনে রাখবেন। তাহলে আল্লাহ তাআলা যার ইচ্ছে তিনি কসম খেতে পারেন। আল্লাহ সময়ের কসম খেয়েছেন, তারপরে বলছেন যে সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। এক তো কসমের দ্বারা জবাবে কসম শক্তিশালী হয়, জি, আর তার উপরে জবাবে কসমের উপরে দু দুটো তাগিদের শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, একটা ইন্দা হারফে মুসাব্বাবি ফেল আর একটা লাম তাগিদ। আল্লাহ তাআলা বলছেন কসমকে নিশ্চয় সকল মানুষই অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, অবশ্যই অবশ্যই সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, SIR এ আপনার বাড়িতে নোটিশ এসেছে, এত ডকুমেন্টস দেওয়ার পরেও যখন নোটিশ, বিভিন্ন জায়গায় কিছু ভাঙচুর হয়েছে, যে আপনার চাকুলিয়াতে বিডিও অফিসকে শুনেছি, পত্র পত্রিকায় দেখেছি, সচক্ষে সেখানে দেখিনি যে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ আলাম। আমি আপনাদেরকে বলবো যে আইনকে হাতে তুলে নেবেন না, আপনার আইনি মাধ্যম দিয়ে শান্ত সুষ্ঠুভাবে আপনার অন্যায়ের প্রতিবাদ অবশ্যই আপনার করার অধিকার আছে, তবে আইনকে কোনো সময় নিজেদের হাতে তুলে নেবেন না। জেনে রাখবেন, কিছু মানুষ পিছন থেকে উস্কানি দিয়ে আপনাকে ভাঙচুর করাবে, আর তারপরে আপনাকে যখন অ্যারেস্ট করে যখন নিয়ে যাবে তখন তারা আপনার কাছ থেকে সরে যাবে। এটাই হচ্ছে সাধারণ মানুষ মরছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। সুপ্রিয় ভাই এবং বোন, এই SIR এর মাধ্যমে আমরা আজ আতঙ্কগ্রস্ত। সাধারণ একটা SIR এর কারণে আমরা আতঙ্কগ্রস্ত। এর আগে আসামে NRC হয়েছে, তাতেও আমরা আতঙ্কগ্রস্ত ছিলাম। পশ্চিমবাংলার মানুষ এই SIR এর মাধ্যমে আমরা আতঙ্কগ্রস্ত। এই আতঙ্কগ্রস্ত কেন? অনেকেই ভাবছেন মনে মনে যে আমার বৈধ সম্পদ, আমার বৈধ সম্পত্তি, নিজের রক্ত ঘামার টাকা পয়সা দিয়ে যা কিছু উপার্জন করেছি সবকিছু তাহলে কি এর মাধ্যমে কেড়ে নেবে এবং ডিটেনশন ক্যাম্পে আমাদেরকে যেতে হবে? কেউ হয়তো ভাবতে পারেন। 1400 বছর আগে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, ওয়ালাম ইয়ানকুদু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়া মিন গায়রিহিম ফাআখাযু বাযা মা ফি আইদিহিম। যখন কোন জাতি আল্লাহর চুক্তি লঙ্ঘন করবে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে, তখন আল্লাহ তাআলা বিজাতিদের, বিধর্মীদের তাদের উপরে শাসক বানিয়ে দেবেন এবং তারা তাদের কিছু সহায় সম্পদ নিয়ে যাবে। এত সুকৌশলে আপনার সম্পদ হস্তগত করবে, আপনি কিছুই করতে পারবেন না। ফাআখাযু বাযা মা ফি আইদিহিম, সহায় সম্পদ নিয়ে যাবে। বলবেন আমরা কি লঙ্ঘন করেছি? আল্লাহর চুক্তি এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি কি লঙ্ঘন করেছি? সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, ভগিনীগণ, আমি এবং আপনি কি কালেমায়ে শাহাদাত পড়িনি? আমি আপনি কি কালেমায়ে শাহাদাতের মাধ্যমে সাক্ষ্য দেইনি? এ চুক্তিবদ্ধ হয়নি যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। অর্থাৎ আমি চুক্তিবদ্ধ হলাম, আমি ঘোষণা দিলাম যে একমাত্র আল্লাহ তাআলাই হলেন উপাসনার যোগ্য, একমাত্র আল্লাহরই আমরা দাসত্ব করব। আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়, বন্দেগী করা হয়, ইবাদত করা হয়, সেগুলো হলো বাতিল, সেগুলো হলো বাতিল, সেগুলোর উপাসনা করা যাবে না। একমাত্র আল্লাহরই উপাসনা আমাদের করতে হবে এবং তা করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। তারপরে কালেমায়ে শাহাদাত পাঠের মাধ্যমে আমরা কতটুকু আল্লাহর দাসত্ব করে চলেছি সুপ্রিয় ভাই এবং বোন, এবং কতটুকু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে তা বাস্তবায়ন করছি, আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের কার্যাবলী নিয়ে পর্যালোচনা করি তাহলে আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম কিতাবিল্লাহ ওয়া ফি riwayatin উখরা ওয়ামা লাম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। উলামায়ে কেরাম, ইসলামী শাসক, উলামায়ে কেরাম, ধর্মের পণ্ডিতগণ যখন আল্লাহর কিতাব অনুযায়ী ফায়সালা করবে না, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা যখন তারা গ্রহণ করবে না, তখন আল্লাহ তাআলা তাদের মাঝে দ্বন্দ্ব এবং ফ্যাসাদ বাঁধিয়ে দেবেন, তাদের মাঝে বিভেদ সৃষ্টি করবেন, তাদের মাঝে ঝামেলা বাঁধিয়ে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বললেন আজ থেকে প্রায় 1400 বছর আগে, যে আল্লাহর কিতাব এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা যখন গ্রহণ করবে না, অর্থাৎ পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যখন জীবনযাপন করবে না, তখন আল্লাহ তাআলা তাদের আপোষে ঝগড়া বাঁধিয়ে দেবেন, তাদের আপোষে ঝগড়া বিভেদ বাঁধিয়ে দেবেন। আজকে দেখুন মুসলিম দেশ এক অপর দেশের বিরুদ্ধে সংগ্রাম করছে না করে না? এক অপর দেশের বিরুদ্ধে সংগ্রাম করছে। আপনারা দেখেছেন আপনার পীর মূর্তিদের আপোষে লড়াই, আপনার এ ওকে কাফের ফতোয়া দিচ্ছে, ওই একে কাফের ফতোয়া দিচ্ছে। আর বিভিন্ন আপনার নির্বাচনের সময় বলছে মরছে কে, বলছে কংগ্রেস, মরছে কে, বলছে বিজেপি, মরছে কে, বলছে তৃণমূল, মরছে কে, বলছে বামফ্রন্ট। মুসলমান মরছে এ কথাটা কিন্তু বলে না, হিন্দু মরছে এ কথাটা বলে না, হিন্দুতে হিন্দু ছেড়ে দিলাম, মুসলমান মরেছে এ কথাটা বলে না, বলছে কংগ্রেস, তৃণমূল, বামফ্রন্ট। আপনি মুসলমান শব্দটা থেকেও যেন বঞ্চিত হয়ে যাচ্ছেন, মরতে মরছেন আপনার লড়াই করতে গিয়ে, আপনার ঝগড়া বিবাদ করতে গিয়ে। এর দ্বারা আপনি কি বুঝতে পারছেন না যে আপনি যে জুলম নির্যাতনের শিকার হচ্ছেন, আজকে আপনার উপরে যে অন্যায় নেমে এসেছে, আপনি যে পদদলিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, তাই লাঞ্ছিত এবং পদদলিত কেন? আমার এবং আপনার আচরণ এবং কর্মের কারণে। আল্লাহ তাআলা বলেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় নেমে আসে। আল্লাহ তাআলা এর মাধ্যমে তাদের কৃতকর্মের কিছু স্বাদ আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। সূরা রুম আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি মানুষকে ছোট ছোট শাস্তি আস্বাদন করাবো বড় শাস্তির আগে, যাতে তারা ফিরে আসে। পৃথিবীর যাবতীয় শাস্তি এ হচ্ছে ছোট ছোট শাস্তি, ক্ষুদ্র ক্ষুদ্র শাস্তি, কবরের এবং আখিরাতের জাহান্নামের শাস্তির মোকাবেলায়। তো এসব শাস্তি, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগ্নীগণ, আমি আপনাদেরকে স্পষ্ট করে দিই যে পৃথিবীতে যত প্রকারের শাস্তি আছে, এটা দুই প্রকারের, একটা শাস্তি হিসেবে, একটা আল্লাহ তাআলার পরীক্ষা হিসেবে। আপনি ভালো আছেন, আপনি ভালো আছেন, আপনার সামনে পাপাচার সংঘটিত হচ্ছে, অন্যায় অশ্লীল কাজ হচ্ছে, আপনি বাধা প্রদান করছেন না, তাহলে আপনিও অপরাধী হিসেবে পরিগণিত হবেন এবং আল্লাহ তাআলার শাস্তি এবং বিপর্যয় আপনার উপরেও নেমে আসবে, এটা স্বাভাবিক।
আপনি যদি সঠিক পথে থেকে থাকেন, পাপাচারীদের সংখ্যা যদি বেশি যদি হয়ে যায়, অসৎ কর্মকারীদের সংখ্যা যদি বৃদ্ধি প্রাপ্ত হয়ে যায়, আর তাদের উপরে যদি গজব নেমে আসে, পার্থিব জগতে আপনার জন্য সেটা বিপদ আপদ, আপনার জন্য সেটা পরীক্ষা, আপনার জন্য সেটা গুনাহ মাপের কারণ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, বলবেন যারা কুফরি করে, যারা শিরক করে, যারা বড় বড় শিরকে এবং কুফরে যারা নিমজ্জিত, যারা পাপাচারে নিমজ্জিত, তাদের তো বেশি কষ্ট দেওয়া উচিত ছিল, তাদের তো বেশি শাস্তি দেওয়া উচিত ছিল। এ প্রসঙ্গে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেই হাদিসটিও আমাদের স্মরণে রাখা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান আজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা যখন কারো কল্যাণ কামনা করেন, আল্লাহ তাআলা যখন কারো কল্যাণ কামনা করেন, আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন, তখন আল্লাহ তাআলা পার্থিব জগতেই দ্রুত তাকে শাস্তি প্রদান করেন। আল্লাহ তাআলা পার্থিব জগতেই দ্রুত তখন বিপদে আপদে ফেলেন। এর জন্য এই বিপদে আপদে নিমজ্জিত হয়ে আপনি যদি হকের উপরে আছেন, আপনি যদি সত্যের উপরে আছেন, আপনি যদি সত্যিই যদি আপনি ইমানদার, আপনি যদি নামাজি, কোরআন এবং সুন্নাহকে বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করছেন, আর তার উপরেও যদি আপনার উপরে বিপদ এবং আপদ নেমে আসে, তাহলে জানবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনার গুনাহ পার্থিব জগতে আল্লাহ তাআলা আপনার শেষ করে দিতে চাচ্ছেন। আপনার যদি গুনাহ না থাকে, আপনার মর্যাদা বৃদ্ধির লক্ষ্য এবং উদ্দেশ্যে। জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্রুটি বিচ্যুতি ছিল না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও বদরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও উহুদের যুদ্ধে পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। আপনারা এটা অবগত আছেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের একটু ভুলের কারণে, তা ছিল এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন সাহাবীকে উহুদ পাহাড়ের চূড়ায় নির্ধারণ করে দিয়েছিলেন এই বার্তা দিয়ে, জয় পরাজয় উভয় অবস্থাতে তোমরা পাহাড়ের চূড়ায় অবস্থান করবে, দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত তোমরা পাহাড়ের চূড়া থেকে নেমে আসবে না। যুদ্ধের শুরুতেই ইসলামের জয় জয়কার। মুশরিকদের পতাকা গড়াগড়ি যাচ্ছে, তারা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাদের ছেড়ে যাওয়া গনিমতের মাল সাহাবায়ে কেরাম সংগ্রহ করছেন। পাহাড়ের চূড়ায় যারা ছিলেন তারা আপোষে বলাবলি করছেন, আর কিসের অপেক্ষা, আমরাও যাই, আমরাও গনিমতের মাল সংগ্রহ করি। ওই টিমের যিনি আমির ছিলেন তিনি স্মরণ করিয়ে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় মুখনিসৃত বাণী, আনাসিতুম মা ক্বালা লাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা স্মরণ করিয়ে দেওয়া সত্ত্বেও তারা পাহাড়ের চূড়া থেকে সিংহভাগে নেমে গিয়েছিলেন। পরিণত হয়েছিল বিজয়ী যুদ্ধ পরাজয়ের উদ্ধারণ করেছিল। আপনার 70 জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন বিজয়ের পরে। আপনার পরাজয়ের উদ্ধারণ করলো 70 জন সাহাবী শহীদ হলেন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিল, তার পবিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন, তার পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। সহিহ বুখারী হাদিস নম্বর 3039 এবং 4043, আলে সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 139 নম্বর আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, এত দ্বারা কি বোঝা যাচ্ছে?
যে কেউ যদি কারো যদি ভুল যদি না হয়, আর যখন আল্লাহ তাআলার পরীক্ষা যখন নেমে আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন বিপর্যয় নেমে আসে মানুষের ত্রুটি বিচ্যুতির কারণে, তখন যিনি সৎ থাকেন তাকেও তা স্পর্শ করে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, তার মর্যাদা বৃদ্ধির লক্ষ্য এবং উদ্দেশ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর যদি আল্লাহ তাআলা কারো কল্যাণ চান, ওয়াইদা আরাদাল্লাহু বিআবদিহি শাররান, আর আল্লাহ তাআলা যখন তার কোন বান্দার যখন অকল্যাণ চান, আল্লাহ যখন তার কোন বান্দার যখন অকল্যাণ চান, আমসাকা আনহু বিদামবিহি হাত্তা ইউয়াফিয়া বিহি ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ তখন তাকে শাস্তি প্রদান করা থেকে বিরত থাকেন, যাতে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাকে পুরোপুরি শাস্তি প্রদান করতে পারেন। তো যারা অপরাধী, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, যারা অপরাধী, চোর, ডাকাত, লম্পট, আপনার বাহুবল আছে, ক্ষমতা আছে, ক্ষমতার বলে আপনি অপরাধ করে চলেছেন, পাপাচার করে চলেছেন, আর আপনি সুস্থ আছেন, আপনার উপরে বিপদ আপদ আপতিত হয়নি বলে আপনি ভাববেন না যে আপনি আল্লাহর প্রিয় পাত্র, বরং আল্লাহ আপনার জন্য কঠিনতম শাস্তি প্রস্তুত করে রেখেছেন। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা পুরোপুরি শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দেওয়া থেকে বিরত আছেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2693, হাদিস নম্বর 2694। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আসল বিষয়টাকে বুঝার প্রচেষ্টা করি। বিপদ আপদ আসতে পারে, এটা স্বাভাবিক, সৎ এবং মন্দ উভয় অবস্থাতেই। আল্লাহ তাআলা কসম খেয়ে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। তারপর আল্লাহ তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। SIR এখনো ফাইনাল হয়নি, তাই না? ফাইনাল হয়েছে? এখনো ফাইনাল হয়নি। আমাদের যে কি অবস্থায় আছে, অনেকেই আমাদের কি অবস্থায় আছে আতঙ্কে আছেন, তাই না? যতক্ষণ না ফাইনাল বের হচ্ছে। আল্লাহ তাআলা ঘোষণা করেই দিলেন সকল মানুষই ক্ষতির মধ্যে। যখন আল্লাহ ঘোষণা করছেন, তো এই ঘোষণাতে আমার এবং আপনার অন্তরে ভয় ধরে না কেন? নির্বাচন কমিশন বিএলওদের দিয়েছেন, আর বিএলওদের মাধ্যমে আপনার কাছে নোটিশ আসছে, আপনি আতঙ্কগ্রস্ত। নোটিশ এখন আসেনি, ফাইনাল লিস্ট যেহেতু বের হয়নি, ফাইনাল লিস্টে যেহেতু আপনার নাম বের হয়।